নির্বাচনের স্কেজুল ঘোষণার পরে বা তার খানিকটা আগে পদত্যাগ করবেন, আরও হয়তো অন্য কেউ করলে করতে পারেন। তবে তিনি বলেছেন যে সরকারের মধ্যে রাজনৈতিক দলের সমর্থক উপদেষ্টাদের মধ্যে আরও অনেকে আছে এবং সরকারের বিভিন্ন পর্যায়ে তো আছেই। আপনার কাছ থেকে শুনতে চাই যে তখন পদত্যাগ করবেন, এখন পদত্যাগ করবেন না, তো এই পুরো প্রক্রিয়া তো নির্বাচন তো নির্বাচনী প্রক্রিয়া তো শুরু হয়ে যাবার কথা এখন থেকেই।
জি, আমি এইখানে একটা কথা বলতে চাই, রাশেদের কথার প্রেক্ষাপটেই বলতে চাই। নির্বাচনের ট্রেন যাত্রা শুরু করেছে, হ্যাঁ ঠিক আছে রাশেদ বলেছে, আমিও তাই মনে করি। তবে সংশয় এইটাই যে রাস্তা সমান্তরাল নয়, যদি হয় যাত্রাপথে গাড়ি যদি ফেল করে খাদে না পড়ে তাহলে আমার মনে হয় যে সমস্যা হবে না, যদি খাদে না পড়ে। এখন এই খাদে পড়ার জন্য কিনা না অন্য কোনো কারণে কিনা, যেসব উপদেষ্টারা বলছে, এই হাঁসের মাংস খাওয়া উপদেষ্টারা, আপনি যে কথাটা বললেন যে তাদের পদত্যাগ নিয়ে বিএনপি যে কথাটা তুলেছিল, বিএনপি বড় স্বার্থের জন্য হয়তোবা বিএনপি চুপ চুপ আছে এখন। কারণ বিএনপিকে যতটুকু হেয় করা হয়েছে, যেই দিন বলেছে সেই দিনই তাকে সামনে বসিয়ে কিন্তু মিটিং করেছে।
হুম হুম
তিনজন সম্পর্কে কথা ছিল, তিনজনের একজন যেটা সবচেয়ে বেশি একই রকমের ঘটনা ঘটেছে, লন্ডনেও সেম ঘটনা ঘটেছে, যার কথা বলা হয়েছে সে ওইখানে ছিল।
ঢাকায় একই, ঢাকা এবং লন্ডনে একই রকমের ঘটনা ঘটেছে।
এবং শুধু তাই না, প্রেস ব্রিফটা প্রেস সচিব থাকা অবস্থাতেও ওনাকে দিয়ে প্রেস ব্রিফ করে করিয়েছে, যেটা যেটার সাথে উনি সংশ্লিষ্ট না। এটা এটা বোঝানো যে আমি তোমার তোমার জন্য আমি এইটুক করতে পারি কিন্তু আমি দম ছাড়বো না, এটাও বুঝাই দিয়েছে, খামোশটা বুঝিয়ে দিয়েছে।
হুম
তো সেই জায়গায় আমি এইটুক বলতে চাই যে তারা স্বীকার করেছে তারা নামবে। আমি আমার যদি ভুল না হয় একটা কথা ছিল, এই সরকার যখন আসে তখন এই ধরনের কথা উঠেছিল যে এই সরকারে যারা থাকবে তারা পরবর্তীতে নির্বাচন করতে পারবে না, পরবর্তীতে এই কথাটা কিন্তু উঠেছিল।
এটা এটা বলছিল।
তো এই এইটা শোনার পরে কিছুদিন পরে, কয়েক মাস থাকার পরে, আপনার ছয় সাত মাস তারপরে নাহিদ আপনার পদত্যাগ করলো, করে বুঝালো যে আমি দল করতে চাই, আমি সরকারে থাকবো। সরকারে কিন্তু সে থাকলো অনেকদিন। এখন আবার একজন বললেন যে সে সহ আরও কেউ কেউ না পদত্যাগ করবেন এবং যে কোনো রাজনৈতিক যে কোনো দলে জয়েন করতে পারেন বা নতুন কিছু করতে পারেন, তারা নির্বাচন করবে, কে কোথা থেকে নির্বাচন করবে এই হিংসটাও দিলেন। তাহলে আপনার কথাটা কি হলো? অথচ আপনি দেখেন যখন সরকার তারা সরকার গঠন করে তখন কিন্তু কিছুই বলা হয় নাই যে সংস্কার সংস্কার হইলে বিচার না হইলে নির্বাচন পর্যন্ত যাবে কি যাবে না, সংস্কার বিচার এই ধরনের কথা কিন্তু নির্বাচন তিনটা এই ধরনের কথা আমরা শুনি নাই। যেটা শুনেছিলাম সেটা হলো এটা যেটা বললাম যে যারা সরকারে থাকবে তারা পরবর্তী সরকারের ইলেকশনে করতে পারবে না পরবর্তীতে।
তো অন্তত পক্ষে প্রথম নির্বাচনটা করতে পারবে না এরকম। তো এখন তারা কেউই কথা রাখে নাই এবং তাদের কত কবে তারা পদত্যাগ করবে তফসিল ঘোষণার পরে না তফসিল ঘোষণার আগে, এটা তাদের ক্ষমতা যাদের হাতে তারাই বলে দিবে যে তারা কি করবে। তবে এই জিনিসটা মনে পড়ে আমার ছোটবেলা, আমি জানি না আপনি কি করেছেন, আমাদের সময় দস্যু বনহুর, মাসুদ রানা এই সিরিজগুলো ছিল, আমরা পড়তাম। আমাদের এই ছেলেরা তো জেনজি বলে নিজেদেরকে, জেনজিরা কি কি বই পড়ে এরকম আরও লোমহর্ষক কিছু পড়ে কিনা, যে নইলে চাঁদাবাজের সাথে যখন তার নামটা আসে, নামটা যখন আসে সে কিন্তু অস্বীকার করে না, কারণ সে জানে সিসিটিভি ফুটেজের কথা না হলে হয়তোবা সে কিছুই বলতো না। সিসিটিভির ফুটেজের কথা বলার পরে বলছে হ্যাঁ আমি যখন হাঁপিয়ে উঠি কাজ করতে করতে তখন আমি নীলা, একটা নীলা, বেচারা নীলা কত ভাগ্যবান যে তার দোকানটা রমরমা বানায় দিল, এখন দেখি এ কি বলে পরিষদও যায়, কি রাশেদ রাশেদদের লোকও যায়, সব সবাই খাইতে যায় হাঁসের মাংস তো গভীর রাতে,
মার্কেট মার্কেট গভীর রাতে,
শুধু শুধু
সেই সেই
কিন্তু একটা একটা
আমরা না পাই, ধানমন্ডি বত্রিশে বলে, দুঃখিত, মানে ধানমন্ডি এলাকা,
বাট বাট এই
সেই সেই সবাই আপনার
গুলশান এলাকায় যারা থাকে সবাই যায়।
বাট এই সিলি ইস্যুটা নিয়ে আমি যতটা না কথা বলতে চাই, কেন এই উপদেষ্টার কিন্তু আবার সিকিউরিটি ইস্যুজ আছে, যে কারণে তিনি লাইসেন্স নিয়েছেন, লাইসেন্স পাওয়ার যোগ্যতা না থাকা সত্ত্বেও আবার হুন্ডা দিয়ে প্রায় রাতেই প্রায় রাতেই নীলা মার্কেটে যান।
নীলা নীলার মার্কেটে খাইতে যায়। হ্যাঁ, আবার হুন্ডা দিয়েও ঘুরেন, সিকিউরিটি ইস্যু আছে, আবার হুন্ডা দিয়েও ঘুরেন, আবার হুন্ডা দিয়ে ঘোরার সময় তার সিকিউরিটি কোথায় থাকে এটাও অজ্ঞাত, কারণ সিসিটিভির যে ফুটেজটা যে দেখা গেল তার সঙ্গে কিন্তু খুব বেশি হুন্ডা দেখা গেল না। তো এই যে তার তার ইসেরা, তার যে রক্ষকরা, তারা তারা কোথায় আমরা দেখতে পারলাম না। সেই মাসুদ রানা খ্যাত সেই আপনার উপদেষ্টা, সে নীলা মার্কেটের হাঁসের গোস্ত না পাইলে সে ওয়েস্টিনে যায়। কোথায় নীলা মার্কেট যেখানে কিনা দুইশো চারশো পাঁচশো টাকা দিয়ে খাওয়া যায়, কোথায় ওয়েস্টিন হোটেল যেখানে কিনা বিশ হাজার টাকার নিচে খাওয়া যায় না। আর এই টাইপের লোকরা তো একজন দুজন খায় না, মিনিমাম পাঁচ ছয়জন চার পাঁচজন খায়। যে ছেলেটা দুই দিন আগে নিজেই ডাইনিংয়ের ডাল ভাত আমরা সবাই খাইছি, আপনি আমি রাশেদ সবাই খাইছি, এই ডাল ভাত খাওয়ার জন্য লাইন দিয়ে দাঁড়াইতাম, সেই সেই ছেলে তিন দিনেই সে ওয়েস্টিন এবং নীলারে একাকার করে ফেললো। তো এই যে তাদের, তারা কি করছে, কখন কি করছে, কখন কি বলছে, এই একজন এরকম আপনি দেখেন একজনই কি কি অবস্থা, তার এয়ারপোর্টে তার একরকম কাহিনী, তার চাঁদাবাজিতে একরকম কাহিনী, তার আপনার এলাকায় একরকম কাহিনী, তার বাপ ঘটিতে একরকম কাহিনী, তার তার মানে তাকে নিয়ে একটা বাংলাদেশ, সে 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 সেটা গেল। আবার তার ফেসবুক স্ট্যাটাস নিয়ে কাহিনী, স্ট্যাটাস আবার দিবে তো দিবে, পরের দিন আবার এক লাইন মুছে ফেললো, ও থুক্কু ভুল হয়ে গেছে, ওইখানে এক লাইন মুছে ফেললো, আবার মনে মনে হলো যে না এটা দিলামই না, পুরো পুরাটাই মুছে ফেললো। এই যে দেশটাকে যে জায়গাটাই নিয়ে গেছে যাচ্ছে, সেখানে আমরা বুঝতে পারছি না যে বাংলাদেশে আগে একরকম স্বৈরাচারের হাতে ছিলাম, এখন আরেক রকম মানে পোলাপানের হাতে, যে যাদের হাতে হলে বন্দুকে গুলি থাকলে কোন দিকে মারবে, নিজের দিকে না বাবার দিকে না অন্য কারো দিকে, তারা বুঝে না। এটা তাদের দোষ না। আমি প্রথম দিন যখন শপথ নেয় সেই দিনই আমি তাদের বিপক্ষে কথা বলছিলাম, আমি তাদের শত্রু না, আমি বরং তাদের জন্য দোয়া করি যে শেখ হাসিনা উৎখাতের জন্য যারা যারা কাজ করছে প্রত্যেকের জন্য আমি আমাদের দোয়া আছে। তো সেইখানে আমি কেন বলেছিলাম, তাদের পড়ালেখা শেষ হয় না যে ছেলেটার এখন পর্যন্ত, সে পড়ালেখা শেষ না করে একটা মানুষ তার চতুর্থ ধাপে ঢুকে গেল, প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ সব আপনার ব্ল্যাঙ্ক, চতুর্থ ধাপে ঢুকে গেলে সে রাষ্ট্রের জন্য কি করবে, নিজের জন্য কি করবে, পরিবারের জন্য কি করবে, আর অন্যদের জন্য কি করবে, অন্য রাষ্ট্রের জিও পলিটিক্সের জন্য কি করবে। এখন যদি কারো হাতের ক্রীড়নকে পরিণত হয়, যেমন আজকে একখানে কালকে একখানে দেখা করে, ওই যে আবার দস্যু বনহুরের মতো সে মধ্যরাতে আপনার মুখের মধ্যে রুমাল দিয়ে মাস্ক পরে আপনার এনসিপির সঙ্গে মিটিংয়ে বসে, এই জিনিসগুলা এগুলা কিন্তু এই আপনার সিরিজ প্রোগ্রামে ভালো লাগে, খারাপ লাগে না। কিন্তু রাষ্ট্র যখন রাষ্ট্র যখন চরম সমস্যায়, যখন রাষ্ট্রের একটা পরিবারের চারজন তিনজনকে মেরে ফেলে বাকি একজন যখন মৃত্যুর আগে চিরকুট লিখে, আত্মহত্যার আগে চিরকুট লিখে যায়, আমি খাওয়ার অভাবে, আমি ভাতের অভাবে মারা গেলাম, আমি ঋণের অভাবে মারা গেলাম, তখন সেই রাষ্ট্রের কি এই ধরনের সিরিজ প্রোগ্রাম করার কোনো রাইটস আছে? এই রাষ্ট্রের এই জায়গায় যে রাষ্ট্র বলে আমি এত কিছু করেছি, দেশ আগের চেয়ে ভালো হয়েছে, অথচ আমরা যদি দেখি আমাদের ই হবে যে আপনার কত পার্সেন্ট আপনার ই আছে ঋণের, আপনার মূল্যস্ফীতি, বিবিএস বলছে সাতই আগস্টে মূল্যস্ফীতি বেড়ে আট দশমিক পঞ্চান্ন পার্সেন্টে গিয়ে দাঁড়িয়েছে। যেখানে দুই হাজার চব্বিশে একশো টাকা দিয়ে যে খাদ্যটা পাওয়া যেত, আজকে পঁচিশে এসে একশো আট টাকা পঞ্চান্ন পয়সায় সেই খাবারটা পাওয়া যাচ্ছে। তাহলে মানুষের আয় নাই, মানুষের চাকরি নাই, মানুষের মানে কোনো সঞ্চিত অর্থ সম্পদ নাই, মানুষ মানুষকে কেউ ঋণ দিচ্ছে না। সেই জায়গায় যখন মানুষ আত্মহত্যা করছে, সেই টাইমে যখন আপনি হাঁসের মাংস নীলায় খাবেন না আপনি অয়েস্টিনে খাবেন, এই আলোচনায় আসেন, সেও আপনি আপনি বলেন যে শাম্মী খারাপ, ফাইন, ভালো কথা, সে আওয়ামী লীগ করছে, আওয়ামী লীগের এমপি ছিল, সংরক্ষিত আসনের এমপি ছিল, কি পাইছে কি পায় না সেটা বড় কথা না, আমি শাম্মী খারাপ, আপনি শাম্মীকে অ্যারেস্ট করায় দিবেন, শাম্মীর কাছ থেকে আপনি স্টেপ বাই স্টেপ আপনি কিস্তিতে আপনি চাঁদা নেবেন,
আর শাম্মী কিন্তু দু হাজার চব্বিশ সালে এমপি হয়েছে, মানে সাতই জানুয়ারি।
সেটাই। এর আগে কিছুই হয় নাই, আমি শাম্মীকে এর আগে দেখিও নাই, হঠাৎ করে বাইশ তেইশে তার আবির্ভাব, সে ই দেখে, যাই হোক সেটা যাই হোক তার বিচার হবে, আমরা বিচার চাই।
হুম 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 হুম
স্বামী যদি ভুল করে থাকে স্বামীর বিচার হবে, কিন্তু স্বামীর বাসার থেকে টাকা নিবেন আপনি, পুলিশ দিয়ে একরকম হয়রানি করবেন, আবার নিজে যায় টাকা নিবেন, আবার যে টাকা নিবে সে একরকম জবানবন্দি দিয়ে জেল অ্যারেস্ট হবে, আবার আমরা চাই নাই। এই জন্য তো আমরা এত বছর আন্দোলন করি নাই। আপনি আপনি মেটিকুলাস করেন আর কুলাস, আমরা বিচার করে আস্থার জায়গাটা ফেরত আনতে চাই।
Thank you, thank.